আজ চোদ্দই অক্টোবর দু ভারতের অটোমোবাইল ইতিহাসে এক বড় মুহূর্ত। টাটা মোটরস আজ আনুষ্ঠানিকভাবে তাদের ব্যবসাকে দুটি আলাদা অংশে ভাগ করছে। একদিকে যাত্রীবাহী গাড়ি বা প্যাসেঞ্জার ভেহিকলস, আর অন্যদিকে বাণিজ্যিক যানবাহন বা কমার্শিয়াল ভেহিকলস। এটিই হচ্ছে ডি মার্জার, যেখানে প্রতিটি টাটা মোটরস শেয়ার হোল্ডার পাবেন নতুন কোম্পানির এক is to এক অনুপাতে শেয়ার। সকালে শেয়ারের দাম প্রায় চল্লিশ শতাংশ কমে গেলেও এটি আসলে ক্ষতি নয়, এটি শুধু প্রযুক্তিগত সমন্বয়। কারণ এখন থেকে দুই ব্যবসা আলাদাভাবে নিজেদের পথে এগিয়ে যাবে, আরও স্পষ্ট লক্ষ্য আর বিনিয়োগের সুযোগ নিয়ে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ টাটা মোটরসকে আরও শক্তিশালী করবে এবং ভারতীয় অটো ইন্ডাস্ট্রিতে নতুন প্রতিযোগিতার সূচনা ঘটাবে। ভবিষ্যতের দৌড়ে টাটা মোটরস এখন আরও দ্রুত, আরও আলাদা। তাই চোখ রাখুন টাটা মোটরসের নতুন অধ্যায়ে।